বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুবই স্বল্প সময়ের মধ্যে হচ্ছে আপনাদেরকে একটা কালেকশনের আপডেট দিতেছি। আর এটা হচ্ছে ভিআইপি স্কিনের রাবার পেস্টে খুব সুন্দর ব্লক ডিজাইন করা। এই ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, এবং চারটা কালারই কিন্তু খুব সুন্দর। আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাইতেছি এই ডিজাইনটাই হবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। তো এটার প্রসেস হচ্ছে সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে, স্কিনের যে ইসেগুলো আছে, ব্লকগুলো আছে, এগুলো কিন্তু উঠবে না, আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিতেছি। এবং প্রোডাক্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। পেছনের অংশ কিন্তু খুব সুন্দর করে ব্লকে ছাপ করা আছে এবং একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা আছে। সামনে যে প্যানেলটা দেওয়া ছিল সেটার আদতেই। তো এগুলো কিন্তু বডি আপনারা সাইড করতে পারবেন এবং সালোয়ার হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজ এবং ব্লক প্রিন্ট করা থাকবে। কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ, দারুণ কন্ট্রাস্ট দেখতে। এবং এটার সাথে হচ্ছে আপনারা স্লিভসের অংশ এক্সট্রা পাবেন, ঠিক আছে, স্লিভসের অংশ এক্সট্রা পাবেন। ওড়না হচ্ছে এটা খুব সুন্দর করে কন্ট্রাস্টটা মিলানো আছে। এগুলো আসলে কন্ট্রাস্ট ভালো না আসলে ড্রেসের ইসেটা ভালো আসে না, আর্টটা ভালো আসে না। কারণ হচ্ছে এগুলোতে যেহেতু কাজ বা হচ্ছে অন্য কোনো এক্সট্রা ভেরিয়েশন থাকে না, তার জন্য হচ্ছে আপনার ইসের উপর খুব ভালো ফোকাস রাখতে হয়, ঠিক আছে, কন্ট্রাস্টের উপর ভালো ফোকাস রাখতে হয়। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে দ্বিতীয় কালার এটা, এই যে সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছেন। এগুলো রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে। আর এগুলো একদম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সম্পূর্ণ হোলসেল প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে, যার যত পিসটা ইনশাল্লাহ দিতে পারবো। এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। ভিআইপি রাবার পেস্টের ব্লক, ঠিক আছে, একদম কাঠ ব্লকের মধ্যে পাচ্ছেন এগুলো। এই হচ্ছে টোটাল ডিজাইনটা। আর আমি একে একে প্রতিটা কালারই আপনাদেরকে দেখাই দিতেছি, চারটা কালারই থাকবে, আমি বেশি একটা সময় নিব না। এটা হচ্ছে থার্ড কালারটা। আর এগুলো হচ্ছে আপনারা বানানোর আগে একটু কষ্ট করে হচ্ছে রোদে শুকায় নিতে হবে বা হচ্ছে আয়রন করে নিতে হবে, তাতে করে হচ্ছে ব্লকগুলোর শাইনিং আরো ভালো থাকবে এবং যেভাবে খুশি এগুলো আপনারা ইউজ করতে পারবেন, ফ্যাকাশে দেখাবে না বা পুরাতন দেখাবে না। অনেক সময় হয় চুনা স্কিন থাকে অনেক প্রসেসে বা হচ্ছে আপনার ভালো মতো শুকায় না, সেক্ষেত্রে হচ্ছে আপনার দুই একটা ওয়াশের পরে ফ্যাকাশে বা হচ্ছে অনেক পুরাতন এমন বোঝা যায়, বাট এটাতে এরকম হবে না। এই হচ্ছে ওড়নাটা। তো আমি আবারও বলছি আপনারা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদমই হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং প্রতিটা ড্রেসের ম্যাটেরিয়াল কিন্তু একই থাকবে, প্রসেস একই থাকবে, শুধু হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন ভিন্ন। এই হচ্ছে এই হচ্ছে টোটাল প্রসেসটা, ঠিক আছে, এই হচ্ছে কন্ট্রাস্টটা। প্রতিটা কন্ট্রাস্টই দারুণ। ইনশাআল্লাহ শীঘ্রই নতুন ভিডিওর আপডেট পাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আমি সবসময় হচ্ছে আপনাদেরকে বলি যে সম্ভব হলে সবটা ভিজিট করে যাবেন। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রিন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।